আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি বিষয়। এই বিষয়টি সবাই জানা উচিত আমি মনে করি, কারণ এই ভিডিওটি হচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ ভিডিও। এই সর্বকালের শ্রেষ্ঠ ভিডিওর যে বিষয়, সে বিষয় হচ্ছে রেকর্ড খতিয়ান আর সংশোধন হবে না, সংশোধন করা লাগবে না, আদালতে যাওয়া লাগবে না, এসিল্যান্ড অফিসে যাওয়া লাগবে না, রেকর্ড আর সংশোধন করার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই, কি কারণে প্রয়োজন নেই, এই কন্টেন্টের কি ভিত্তি আছে, কতটুকু যৌক্তিকতা, এসব বিষয় নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের সমাজে আমরা যে জমি সংক্রান্ত বিষয় মামলা মকদ্দমা করে থাকি, তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি মামলা মকদ্দমা হয় এই রেকর্ড খতিয়ান ভুলের কারণে। বিজ্ঞ আদালতে মামলার জট কিন্তু বেড়ে যায়। এই রেকর্ড খতিয়ান আমাদের দেশে এই ব্রিটিশ আমল থেকে কিন্তু এই রেকর্ড খতিয়ান মূলে কিন্তু জমির মালিকানা, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, এখন চলমান বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটি স্যাটেলাইট জরিপ, এই সকল জরিপে যাদের ভুল হয়েছে তাদের আর সংশোধন করা লাগবে না। কেন বলতেছি এই কথাটি? আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেশে এবং প্রবাসে বসে যারা দেখেন, তাদের মধ্য থেকে অনেকে প্রশ্ন করেছেন, কিন্তু তারা শুধু আমার ভিডিওই কিন্তু দেখেন না, তারা আরও অনেক মানুষের ভিডিও দেখেন। অনেক অ্যাডভোকেট সাহেবরা ভিডিও তৈরি করেন, লয়াররা ভিডিও তৈরি করেন, তাদের ভিডিও দেখে আমার কাছে এই বিষয়টা তারা জানতে চেয়েছে। এক হিসেবে আমার উপরে এই বিষয়টা চাপিয়ে দেওয়া হয়েছে যে সরাসরি আর কোনো দিন রেকর্ড সংশোধন করা লাগবে না, দলিল থাকলে আর দখল থাকলেই জমি ভোগ দখলে থাকা যাবে, আর রেকর্ড সংশোধন করা লাগবে না, আদালতে যাওয়া লাগবে না। আমি সবাইকে সরি বলতেছি, আমার যে কন্টেন্ট, আমার যে থাম্বনেইলে যে কথাটা লেখা হচ্ছে তার জন্য সরি বলতেছি। এই জন্য আমি মূল ভিডিওতে যাচ্ছি। এত সময় যেটি বলেছি সেটি আমার সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা আমার কাছে প্রশ্ন করেছে, যার ফলে আপনাদেরকে বললাম। দেখুন, আপনারা যার যার ভিডিও দেখেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যারা ভিডিও করে সেটিও তার নিজস্ব ব্যাপার। কিন্তু আমি যে বিষয়টি জানি এবং আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে অবগত করব, পরামর্শ দিব, একটি রেকর্ড খতিয়ান যখন ভুল হয়ে যাবে, ধরেন আপনি জমির মালিক, সেই মালিকানা নিয়ে আপনি বসে আছেন, আপনার রেকর্ড খতিয়ানটি আপনার নামে হওয়ার কথা ছিল, সেই রেকর্ড খতিয়ানটি আপনার নামে না হয়ে এই রেকর্ড খতিয়ানটি অন্য তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়ে গেল, তাহলে কি মামলা না করলে আপনার এটা কিভাবে সংশোধন করা হবে? তাহলে তো আপনার দুইটি আইন পরিবর্তন করতে হবে, দুইটি আইন পরিবর্তন করতে হবে। একটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, তার 8 ধারায় স্পষ্ট করে বলা আছে যে কোনো ব্যক্তি যদি জমি দখলে থাকে আর তার যদি একটি রেকর্ড খতিয়ানও থাকে, তাহলেও কিন্তু তাকে ওই জমি থেকে উচ্ছেদ করা যাবে না। তাকে উচ্ছেদ করতে হলে বিজ্ঞ আদালতে গিয়ে জাজমেন্ট আনতে হবে, রায় আনতে হবে, ডিগ্রি আনতে হবে। তাহলে ওই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, এই আইনটির কি হবে? তাহলে কি ওই আইনটি কি থাকবে না? তারপরে হচ্ছে আপনার রেকর্ড অফ রাইটস, যে পরিপত্রটি ভূমি জরিপ অধিদপ্তর থেকে প্রকাশ করার জন্য ভূমি মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছেন এবং ভূমি মন্ত্রণালয় কর্তৃক সেই পরিপত্রটি জারি করেছে the Estate Acquisition Tenancy Act 1950 এর 144 ধারার বিধানে এসিল্যান্ড মহোদয়কে রেকর্ড সংশোধন করে দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। কোন কোন ভুলগুলি তিনি সংশোধন করতে পারবেন। তাহলে এই রেকর্ড অফ রাইটসের যে পরিপত্র, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে আইনটা এবং তার যে বিধিমালা পাশ করা হয়েছে, এগুলি কি সব বাতিল হয়ে যাবে? তারপরে প্রচলিত আইনে রেকর্ড সংশোধন করতে হলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিতে হবে অথবা সেটেলমেন্টে 30 ধারা 31 ধারায় মামলা করতে হবে। এই যে এতগুলি শর্তাবলী, এতগুলি আইনের ধারা, উপধারা, বিধি যা বলা হয়েছে, এগুলি সব বাদ। একটি ভিডিও করলেই কি এই সব কিছু বাদ হয়ে যাবে? না ভাই, এটা ঠিক না। আসল কথা হচ্ছে কি, দেখেন আমাদের দেশে যত মন্ত্রী মহোদয়রা আসেন, আমি কাউকে অসম্মান করে কথা বলছি না, একজন মন্ত্রী এসে সে মাঠ পর্যায়ে যায় বলতেছে আর রেকর্ড খতিয়ান হবে না, এইটাই লাস্ট রেকর্ড খতিয়ান। কেউ এসে বলতেছে আর কোনো নামজারি হবে না, এটি শেষ নামজারি। কেউ এসে বলতেছে এখন আর দলিল করা লাগবে না, শুধু টাকা পয়সা নিয়ে জমি হস্তান্তর করলে হয়ে যাবে। ভাই দেশে তো আইন আছে রে ভাই, দেশে তো আইন আছে, প্রচলিত আইনে আপনাকে যেতে হবে। এই যে এত পরিপত্র, প্রজ্ঞাপন, আইন প্রণয়ন, ধারা, উপধারা, বিধি, এগুলি সংসদ অধিবেশনে পাশ করার পরে স্পিকার সেটিকে মনোনীত করে, তারপর সংসদীয় বোর্ডের চেয়ারম্যানের কাছে যায়, চেয়ারম্যানের কাছ থেকে সেটি পাশ হয়ে আসার পরে মহামান্য রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি সেটাকে স্বাক্ষর করার পরে একটা আইন পাশ হয়।
এখন একটু বলে দেওয়া হলো যে আর আদালতে যায় রেকর্ড সংশোধন করা লাগবে না, এটা আমি কখনো শুনিও নাই, আর আমি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে কোনো পরামর্শ দিব না। আমার ভিডিওগুলি শুধু আমার এই যে যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার এই পরিবারের সদস্য, তাদের জ্ঞাতার্থে, তাদের পরামর্শে আমি তাদের জন্য আমি বলছি, যারা প্রশ্ন করেছিলেন। আমি এই বিষয়টা জানি না, তবে এটা মনে করে রাখবেন যে এই পৃথিবী যতদিন আছে, এই পৃথিবী যতদিন আছে ততদিন কেউ যদি ভুল করে সেই ভুলের সংশোধন হবে। আর সেই সংশোধনটি হতে পারে সামাজিকভাবে, যে সকল ভুল হয়ে থাকে সেই সকল ভুল সামাজিকভাবে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে সালিশ বিচারের মাধ্যমে। কিন্তু জমি সংক্রান্ত বিষয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে জমি সংক্রান্ত বিষয়ের সংশ্লিষ্ট বিভাগকে যতটুক পরিমাণ ক্ষমতা দেওয়া হয়েছে, ডিসি মহোদয়কে, ডিসি মহোদয় দিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি তাকে, সেখান থেকে সহকারী কমিশনার ভূমি তাকে, এবং সর্বশেষ তারা যদি না পারে, তাদের যদি সেই ক্ষমতায় না কুলায়, তাহলে সরাসরি আদালতে, আদালতে যাওয়ার পরে সেটি সংশোধন হতে হবে। আপনি আমি মুখ দিয়ে বলে দিলাম, একজন উপদেষ্টা বলে দিল, একজন সচিব বলে দিল, এটা হবে না ভাই। কারণ কেন হবে? একজন সচিব আজকে বলে দিতেছে সকালে, সন্ধ্যায় তার বদলি হয়ে যাচ্ছে অন্য মন্ত্রণালয়। আরে রেকর্ড কোথায়? উনি যে বলেছেন তার রেকর্ড কোথায়? রেকর্ড হচ্ছে ডকুমেন্টস, তার চিঠি থাকতে হবে এবং সেই চিঠি স্বাক্ষরিত হতে হবে এবং প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে প্রেরণ করতে হবে। মুখ দিয়ে বলে দিলেই রেকর্ড নিয়ে আর মামলা করা যাবে না ভাই, এই ভুলে পা দিবেন না সবাই। যাদের রেকর্ড ভুল হয়েছে তাদের সেই রেকর্ড সংশোধন করার জন্য আরও আর ঠিক করার জন্য সরাসরি আপনি এসিল্যান্ড অফিসে যাবেন, যতটুক করা প্রয়োজন সেখান থেকে ততটুক করে নেবেন, তাদের ক্ষমতা যতটুক আছে ততটুক তারা করে দিবেন। আর যদি তাদের এখতিয়ারের মধ্যে না থাকে তাহলে সেটি বিজ্ঞ আদালতে গিয়ে আপনাকে মকদ্দমা করতে হবে। রেকর্ড সংশোধন করতে আপনার যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যদি সময় না থাকে, আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে রেকর্ড সংশোধন করার জন্য। এর বাইরে যদি যান আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অনেক কথা শোনা যায়, অনেক কিছু বোঝা যায়, কিন্তু কথার কথার মধ্য থেকে আসল কথা বের করে আপনাকে অরিজিনাল যে কার্যক্রমটি পরিচালনা করা দরকার সেই কার্যক্রমটি কিন্তু আপনাকে পরিচালনা করতে হবে। এটি কিন্তু জমি, এটি কিন্তু আপনার কষ্টে অর্জিত যে অর্থ, সেই অর্থ দিয়ে কিন্তু এই জমিটি কিন্তু আপনি ক্রয় করেছেন, অথবা আপনার বাবা দাদা যেই করুক না কেন সে করে সেটি রেখে গেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, উত্তরাধিকার সূত্রে আপনিই পেয়েছেন, সেটি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু আপনার।
এবং আপনার কাগজপত্র পরিপাটি করার জন্য ভুল ত্রুটি হলে সেটি সংশ্লিষ্ট বিভাগ থেকেই সংশোধন করতে হবে, আদারওয়াইজ মৌখিক কোনো কথা এইগুলি হবে না ভাই। আজকে যে ভিডিওটি করলাম সর্বকালের শ্রেষ্ঠ ভিডিও, এই জন্য বললাম আমি এই ধরনের ভিডিও কখনো করি নাই, কারণ এই সমস্ত অহেতুক কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করতে চাই না। অরিজিনাল যে বিষয়গুলি কথা বলে জনগণ বুঝবে অন্তত এবং জনগণের কাজ করতে সুবিধা হবে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা সবচেয়ে বেটার। আমার এই ভিডিওগুলি আমার চ্যানেলের দুটি চ্যানেল, আমার ফেসবুক এবং আমি একটা হিউম্যান রাইটসের চেয়ারম্যান, আমার সংগঠনে 1 লক্ষর উপরে কর্মী আছে, তারাও আমার ভিডিও দেখেন। এই জন্যই আমি বললাম যে আপনারা আমার পরিবারের যারা সদস্য তাদের জন্য শুধু ভিডিও তৈরি করা, আদারওয়াইজ অন্য কেউ দেখে আপনারা এটা নিয়ে কিন্তু হাই হুতাশ করবেন না। আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাইছি যে রেকর্ড সংশোধন করেন, দলিল সংশোধন করেন, দখল পুনরুদ্ধার করেন, যা কিছুই করেন আপনার আইনগত দিক থেকে করতে হবে, আইনের মাধ্যমে এসে করতে হবে। আর আইনের বাইরে যেটা যে করবেন সেটা হয়ে যাবে সন্ত্রাসী, সেটা হয়ে যাবে আপনার জবরদখল, সেটা হয়ে যাবে বিরোধী দখল, সেটা হয়ে যাবে মাস্তানি, সেটা হয়ে যাবে আইন বহির্ভূত কাজ। তার জন্য কিন্তু আপনাকেও সাজা পেতে হতে পারে, আপনাকেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আপনাকে সরাসরি আইনের দ্বারস্থ হতে হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।